শোনো, বিয়েতে তো সব গয়না কিনেছি, অনেক গয়না কিনেছি, একটা জিনিস বাকি ছিল, সেইটা হচ্ছে মঙ্গলসূত্র। এবার যদি মঙ্গলসূত্রটা না কিনি তোমরাই বলো বিয়েটা কেমন অধুরা রয়ে যায় না? তাই চলে এসেছি এখন মঙ্গলসূত্র দেখতে। চলো এই দেখো, এই যে এই একটা মঙ্গলসূত্র, এটা হচ্ছে পুরো বডিটাই এই যে মঙ্গলসূত্রের বিডস দেওয়া। আর এই যে এখানে রয়েছে এই সুন্দর ডায়মন্ডের, এগুলো কিন্তু এডি স্টোন নয় বা নর্মাল স্টোন নয়, এগুলো ডায়মন্ড, একদম ডায়মন্ডের মঙ্গলসূত্র। আর হচ্ছে বডি হচ্ছে পুরো একদম gold, eighteen carat, twenty two carat, fourteen carat, সব গোল্ডের, এক একটার এক এক রকম। আর এই দেখো এই একটা ডিজাইন, এটা যেমন পুরো বডিটা বিডসের, আর এটার রয়েছে হচ্ছে এই যে বডি চেন, বডিটা হচ্ছে গোল্ডের, আর তার সাথে এই যে
সুন্দর।
এটা সুন্দর না, এটা আমার খুব ভালো লেগেছে, এটা ভালো লেগেছে।
হুম
আর একটা এক্সক্লুসিভ দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো
হুম
এক্সক্লুসিভ, একদম ভীষণ সুন্দর এটা। মানে এটা আমি গোল্ডে দেখেছি, ডায়মন্ডে আমি এদের কাছে দেখলাম। এই যে এটা আমার তিনটে কাজই মিটে যাবে, চেন নেকলেসের কাজও হয়ে যাবে, মঙ্গলসূত্রের কাজও হয়ে যাবে। এই যে দেখো মাঝখানে মাঝখানে বিটস রয়েছে, এবং ডায়মন্ডের কাজও হয়ে যাবে, তিনটে কাজই। আর এরপর তোমাদেরকে দেখাচ্ছি আরো একটা সব থেকে সুন্দর যেটা, এই দেখো, আমি জানি না হোয়াইটে বোঝা যাচ্ছে কিনা, আমি তোমাদেরকে হাতে নিয়ে বোঝাচ্ছি।
হুম বোঝা যাচ্ছে,
এই দেখো, এটা ডাবল লেয়ারের চেন, মানে চেন মঙ্গলসূত্র, নেকলেস মঙ্গলসূত্র।
বোঝা যাচ্ছে, সুন্দর।
এই যে এখানে রয়েছে ডায়মন্ড, এখানে রয়েছে দু মানে দুই লেয়ারে ডায়মন্ড রয়েছে, আর এই পুরোটা রয়েছে গোল্ডের। কেমন লাগছে, কোনটা নেবো একটু তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো তো। এই ডাবল লেয়ারেরটা নেবো, এই যে এই নেকলেসটা নেবো, এই যে নেকলেসটা, এই যে এই নেকলেসটা নেবো, নাকি এই যে এইটা নেবো?
হুম হুম সবকটাই সুন্দর, মানে ডাবল লেয়ারটা বেশি সুন্দর।
হ্যাঁ, এবার তোমরা কমেন্ট করে জানাও কোনটা ভালো লাগবে।
ঠিক আছে, তাই হলো। আর কি নিচ্ছে এদিকে?
ওইদিকে দিদি দেখছে কি কি যেন কানের দুল ফানের দুল কি কি দেখছে।
কি নিচ্ছ? কি কি নিচ্ছ?
নিচ্ছি না, দেখছি। এটা বলছি
আরে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, যেটা হাত দেবে সেটাই কিনে দেবো।
ফেলে দেখো কত আছে, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে সব লাস্ট প্রাইস।
নাও না।
এটা দেখো ঝুলটা ঝুলছে, কিন্তু আমার কানের সাথে ঝুলছে না, কানে বলছি
কেন?
এই স্বর্ণ, এই স্বর্ণ,
ওপর দিকে।
হুম
আরেকটা জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছে, প্লিজ এই দেখো।
আবার কি? কি কানের?
হ্যাঁ,
কানের দুলটা দেখাও, এটা পুরো ডায়মন্ড, কি সুন্দর না?
ও বাবা, দেখেছি। হুম
আর এইটা দেখো,
ও ওটাও সুন্দর।
এইটা খুব ভালো লাগছে গো, যাও না কিনি।
ঠিক আছে, ওটা পরে কিনে দেবো।
এই এইটার প্রাইস কত আসছে গো?
ফর্টি থ্রি হয় না? হয়ে গেছে ঘুম?
গুবলু,
গুবলু গুবলু হয়ে গেছে ঘুম?
এটা কি দেখছিস? কানের দুল?
নাও নাও নাও, কিছু একটা নাও।
এই দেখ, হ্যাঁ
কিছু একটা না,
একটা ইয়ে আছে, এটাকে কি যেন বলে, ইনফিনিটি আছে, ইনফিনিটি।
ইনফিনিটি আছে, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি এই পেন্ডেন্টটা নাও, এই যে এই যে এই যে তিনটে ইয়ের এইটা নাও।
পেন্ডেন্টটা সুন্দর পেন্ডেন্ট লাগছে, ওটা কিনতে গেলে আর বলছি না।
এটা অনেক দাম।